आ चुके हैं, that because of only the Tamanna Bhatia. और आपका आज का
অনেক ফুল আছে, খুব সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা, আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, এখন বাজে সকাল 4টে। সকাল নয় যদিও ভোর এখন, কারণ আজকে আমরা খুব সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আজকে যাব একটা নতুন জায়গাতে, যেখানে এখন পর্যন্ত যাওয়া হয়নি একবারও। তো আমি একা যাব না, সাথে মাকে নিয়ে যাব। তো এখন তার জন্য তৈরি করে নিচ্ছি নাস্তা। তো নাস্তা নিয়ে যাওয়ার জন্যই আমরা যাচ্ছি। আশা করি যারা জানো তারা হয়তো বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে তৈরি করছি কড়াইশুঁটির কচুরি। তো এই কচুরিটা খুব সুন্দর হয় খেতে, আর যেহেতু এখন শীতকাল, তাই জন্য ভাবলাম কড়াইশুঁটির কচুরি করা যাক। আর এখানে দেখো মা পেঁয়াজ বোনাচ্ছে, দুই রকমের মাংস রান্না হবে, মুরগির মাংস আর উইথ বিফ। আর তার জন্য মা এখানে পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছে। দুটো রান্নাই আমি করব। এখানে আমি এখন পুরটা ভরে নিচ্ছি। আর হচ্ছে মা, এখনও আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, একটু পরে আমরা ব্রেকফাস্ট করে নেবো। আগে এই সমস্ত কাজগুলো করে নিই। আর এখানে দেখো আমি লুচি বেলা শুরু করে দিয়েছি। আর আগেই বলেছি যে লুচি ছাঁকার কাজটা মা আমাকে কখনোই দেয় না, আম্মা নিজে এটা করে নেয়। এখানে মা লুচি ছাঁকছে, আর মাশাআল্লাহ লুচিগুলো খুবই সুন্দর হয়েছে। দেখো, তোমরাই দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম। প্রথমে আমাদের আব্বু একটা এই বছর একটা টোটো নিয়েছে, আর ওই টোটোটায় করে আমাদের যেহেতু সাইডে অনেক ছেলেরা আসে, তো আমাদেরকে প্রথমে স্ট্যান্ডে নামিয়ে দিয়ে এসেছিলো সকালে। আর আমরা ওখানে বাসে করে এসেছি মা আর আমি। তো এবার দেখো বিকেলবেলায় বেরিয়ে পড়লাম, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এখানে এখন কাঞ্চননগর রথতলায় এখন মেলা চলছে, কাঞ্চন উৎসব। তো গিয়েছিলাম বিকালের দিকে ঘুরতে সবাই মিলে। আর এখন দেখো অনেকটা, যেহেতু লাইন জ্যাম আছে এখন, যেহেতু নো এন্ট্রি করে দিচ্ছে রাস্তাগুলো, তাই আমাদেরকে অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল। আর আমরা ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওখানে টোটো ঢুকতে দেয়নি। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই মিলে। আর এটা দেখো গেট, আর এই মেলাটা আমি এই ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনো এসেনি যদিও। আর তোমরা তো জানো আমার বোনের বর্ধমানেই বিয়ে হয়েছে, আর আমার আজকে গিয়েছি আমার বোনের শ্বশুর বাড়ি, ওখান থেকেই এসেছি আমরা এই যে ঘুরতে।
আর লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, তাই জন্য একটু না শ্যুট করে থাকতেই পারলাম না। আর এই দেখো আমার লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরাই দেখতে পারো। আর লাইটিংটা আরও একবার দেখে নাও, দারুণ লাগছিল আমার। আমার তো মিলেমিশে খুবই ভালো লাগছিলো যে না এলে মিস করে যেতাম এখানটা। আর এই জন্য আমার শীতকাল খুবই ভালো লাগে, কারণ শীতকালে অনেক মেলা হয়, আর যেহেতু মেলা এই শীতের সময়ই হয় এর জন্য আরও ভালো লাগে। আর আমাকে মেলা যেতেও খুবই ভালো লাগে। আর এই দেখো আমার মা আমার হচ্ছে ফ্রেন্ড যাকে বলে, আমি মায়ের সাথে সব সময় সব জায়গায় যেতে খুবই পছন্দ করি। আর মা ছাড়া আমার জীবনে বলতে গেলে জীবনটাই মানে নেই বলতে গেলে। মাকে আমি খুবই ভালোবাসি। আর এই যে আমি এখন যাচ্ছি, অনেকটাই রাস্তা যেহেতু আমাদের, কারণ অনেকটা দূরে নামিয়ে দিয়েছিলো, আর আমরা দেখে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, পুরো রাস্তাটাই নো এন্ট্রি। এই দেখো ঢুকে এই যে এই গেটটা পড়ছে, এই গেটটাকে পেরিয়ে যাচ্ছি। আর অনেক অনেক পুলিশ ছিল যাতে কোনো ঝামেলা না হয় আর সেই ঝামেলাটাকে যেন আটকাতে পারে, তার জন্য প্রচুর এখানে পুলিশ ছিল। তো এখন দেখো এগিয়ে যাচ্ছি, যে চলেই যাচ্ছি, এখনও আমাদেরকে অনেকটা যেতে হবে। এই দেখো এরপরে এসে পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। এখানে হচ্ছে এই যে মেলা, আর এই যে সাইডগুলো সমস্ত বৃদ্ধাশ্রম রয়েছে, 3-4টে বিল্ডিং রয়েছে, সেগুলো সমস্ত বৃদ্ধাশ্রম। আর এই দেখো এই যে মাঠটা, এখানেই হয় এই মেলাটা। দেখো তোমরাও একটু দেখে নাও আমার সাথে। তো এখন পর্যন্ত ভিড়টা অনেকটাই কম। আর এখন বাজে ঘড়িতে 7টা। আর একটু সাইডের দিকে আমরা আসলাম, আর এই ধরনের ফুল গাছ অনেক ছিল তো, আর আমার ফুল খুব ভালো লাগে, একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো এখানে একটা শুধু অ্যাকোয়ারিয়ামের একটা শুধু মানে তৈরি করেছিল, যেখানে শুধু অনেক রকমের মাছ আছে। এই সাইডটা সমস্ত অনেক রকমের মাছ রয়েছে, যেই মাছগুলো দেখো এই মাছগুলো আগে হয়তো কখনোই দেখিনি। আর এই ফোয়ারাগুলো আর খুবই ভালো লাগছিল দেখে। এই দেখো গোল্ডেন ফিশ রয়েছে, আরও কত রকমের মাছ, যেই মাছগুলো নামই হয়তো আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখুন এই ছোট ছোট এই ফিশগুলো বেশি ভালো লাগছিল দেখতে, আমার খুবই ভালো লাগছিল। আর এই দেখো এখানে কি সুন্দর এগুলো তৈরি করেছে, তাই না, খুবই ভালো। আর অনেক রকমের পাখিও রয়েছে, টুনটুনি পাখি থেকে শুরু করে ময়না, পায়রা রয়েছে, ব্ল্যাক পায়রা রয়েছে। আর এই দেখো এই গার্ডেনটা, এই দেখো এটা কিন্তু অরিজিনাল মৌসুমি লেবুর গাছ। এবার চলে এলাম মাঠেতে। এবার
হ্যালো গাইস, আজ এসেছে তামান্না ভাটিয়া, তো এখন স্টেজে উঠে গেছে। আর এত ভিড় যে কারণে আমরা দেখতেই পাচ্ছি না, অনেকটা দূরে রয়েছে। আর সামনের ভিড়টা একবার দেখে নাও। আর ওই দূরে স্টেজে তামান্না ভাটিয়া। তো এলাম, তার জন্যই দেখতে পেলাম, খুব ভালো লাগছে, খুব এনজয় লাগছে। মানে সবাই মিলে এসে আমরা খুব এনজয় করছি আজকে। আর এই যে তাকে উত্তরণে এখন পড়ানো হচ্ছে, দেখো।
ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না যদিও।
हम लोग फोन में इतने फोन आ चुके हैं कि बहुत सारे दूर दूर के गांव के लोग भी आ चुके हैं, that because of only the Tamanna Bhatia. और आपका आज का खूबसूरती जो है वो छा गया है सबके अंदर। तो आप ऐसे भी खड़े रहेंगे ना और कुछ भी करेंगे व्हाटएवर, तो उसमें क्या है, नहीं तो इन लोगों का, इनके भाई जो माँ बहनें ऐसे बैठे हुए हैं सुबह से आके, उन लोगों का मन दुख जाएगा। तो we are requesting on behalf of Bardhaman Kanchan Utsav 2025, there will be a track, surprising track for you, and the sister girls, they are very sister, very junior from you, dancer, they will perform, but you have to stand. We are requesting you on and in front of our audience, please. একটা জোরদার তালিয়া, তামান্না জি রিকোয়েস্ট রাখছেন। Start the track for Bardhaman Kanchan Utsav 2025.
মহাচেতনার এই দীপ চিরকাল প্রজ্বলিত থাক। আসুন আমরা সকলে সেই শুভ কামনা করি, যাতে শত প্রথম সারি যারা, শুধুমাত্র তারাই আসুন।
We are requesting to all our audience to light up the mobile searchlight, please. সবাই মিলে লাইট জ্বালাও।
बर्धमान सबको मेरा नमस्कार। खोकन दास जी, आपकी वजह से मुझे इतने सारे बहुत खूबसूरत लोगों से मिलने का मौका मिल रहा है। और मैंने पहले तो बहुत सी फिल्में की हैं साउथ में, तो वहां पर बहुत से लोगों से मुलाकात होती थी, ऑडियंस में बहुत से लोगों के साथ इंटरेक्शन करने का मौका मिलता था। लेकिन कैलकाटा के आगे यहाँ पर मैंने कभी अपने फैंस के साथ एक ऐसा मीट नहीं किया है। तो ये मेरी खुशनसीबी है कि माँ के बुलावे से, ये यहाँ पर जो बहुत खूबसूरत सा टेम्पल है वहाँ के बुलावे से और खोकन दास सर के अरेंजमेंट से मैं यहाँ आ पाई हूँ आप सबसे मिलने। सो बहुत खुशी हो रही है, बहुत प्यार मिला है आप लोगों से मुझे। सोशल मीडिया पे मैं देखती रहती हूँ, सारे बच्चे इतना क्यूट क्यूट वीडियो बनाते हैं, मुझसे कहीं बेटर डांसिंग तो आप लोग करते हैं। तो मुझे सच्ची में लगता है कि जब भी मैं आपके लिए कुछ भी काम करूं या कोई भी परफॉर्मेंस करूं, आप ही को मन में रख के ये नाचना जो होता है या तो जो भी परफॉर्मेंसेस होती हैं, सब आप ही के लिए होती हैं। And thank you, thank you जो डायस पे सारे मिनिस्टर्स हैं, जो ऑल the dignitaries हैं, thank you for coming, gracing this occasion. बहुत लकी महसूस करती हूँ अपने आप को, आप लोगों के सामने यहाँ पर मुझे बैठने का मौका मिला। Thank you very much. और thank you audience में सबको, I hope आप सबका 2025 बहुत खूबसूरत साल रहे, बहुत यादगार साल रहे, खुशियों से भरा रहे और माँ की कृपा से हम सब झूमते गाते हुए, डांस करते हुए अपना पूरा 2025 बिताएं। सो लॉट्स ऑफ लव, बहुत सारा प्यार मेरी तरफ से। आपने जितना प्यार दिया उतना शायद आपको वापस ना कर पाऊं, लेकिन मन में हमेशा यही आशा रहेगी कि जब जब आऊं, बर्धमान में आऊं, आप सबसे मिलूं। ऐसे बहुत बार यहाँ पर अगली बार हो सके तो मैं एक सबके साथ एक मीट एंड ग्रीट रखूं ताकि मैं अपने सारे फैंस को यहाँ पर मिल सकूं। Thank you so much, thank you.
Ma'am, एक रिक्वेस्ट है, अगर आप मौका दें तो एक रिक्वेस्ट करेंगे। यहाँ पर पूरे बर्धमान नहीं है।
তো গাইস, মেলা দেখা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। আর ভিড়টা দেখো আমার পেছনে। এই যে মা, আন্টি, এই যে সবাই যাচ্ছে।